করিয়েন করিয়েন না না দেখে ক্ষমতা দেখে মানুষের অর্থ লুটিয়েন না করিয়েন না ভিক্ষা করে খান চাঁদাবাজি করো কেন বেটা জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন মানুষের টাকা মেরে খাও কেন জাতির জন্য বোঝা হয়ে গেলে কেন জাতি যেন তোমাকে ঘৃণা করে তোমাকে দেখলে থুতু ফেলে তা পুরুষ কাপুরুষের সন্তান কাপুরুষ জাতির জন্য বোঝা হলে কেন চাঁদাবাজি করো কেন বেটা ভিক্ষে করে খাও ভিক্ষে করে খাবা কেন দিন করে খাও দিন করে খাবা কেন ব্যবসা করে খাও চকলেটের ব্যবসা করো বাদাম বিক্রির ব্যবসা করো সারা দিনে তিনশো টাকা ইনকাম হবে চাঁদাবাজি করো কেন জুয়াচ্চরি করো কেন টাকাবাজি করো কেন মানুষের ক্ষতি করো কেন মানুষকে জেল হাজতে দাও কেন মানুষকে অপমান করা কেন মানুষকে ক্ষমতা দেখাও কেন দলীয় দাপুর দেখাও কেন কেন বলো কাপুরুষের সন্তান কাপুরুষ কেন বলবা তুমি যে ওরা খেয়েছে ষোলো বছর আমরা খাবো না এখন বলো কেন সরম হয় না তোমার লজ্জা হয় না তোমার হায়া হয় না তোমার জাতির জন্য বোঝা তুমি কি করতে পারো তুমি জাতির কি করতে পারো কি করতে পারো তুমি জাতির জাতির ক্ষতি করতে পারো তোমার বাপ ভালো মানুষ নয় তোমার মা ভালো মানুষ নয় নিলে তোমার অবস্থা এমন কেন তোমার জন্য তোমার বাপ মা একটু করলেন চেনে কেন তুমি জাতির কাছে বোঝা কেন কে বলেছে তুমি ভালো তোমার বাপ মা শুধু প্রশংসা করে যা আমার ছেলে গোল্ডেন পেয়েছে আমার ছেলে তোমার ছেলে ছেলে আমার আমার তমুক ছেলে বড় ডাক্তার তুমি তুমি তো বড় ডাক্তার কথা আমি বুঝলাম ওই কোম্পানির ওষুধ লিখো যে কোম্পানি তোমাকে টাকা দিয়েছে আমি তো বলিনি তোমাকে বড় ডাক্তার কোনোদিন আমি বলিনি আমি তা বলবো কেন তুমি বড় ইঞ্জিন তুমি যে চল ব্যতিক্রম নেই কথা আমি বলিনি ব্যতিক্রম ভিন্ন জিনিস স্বাভাবিক চরিত্র তোমার ধান খাড়াত করে বাঁচার চেষ্টা করো শুনুন রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলতেন তখন বাম দিকে লক্ষ্য করবে পুরো কর্ম দেখতে পাবে যা করেছে এরপরে সামনের দিকে লক্ষ্য করবে তখন দেখবে জাহান্নাম আল্লাহর নবী বলছেন এখন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনো ফাত্তাকুন নারাও আলো বি তামারা তিন খেজুরের মূল অংশের নিচে বীজের উপরে যে সাদা ছিলকা থাকে সাদা সমপরিমাণ হলেও দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে থেকে বাঁচো পৃথিবীর মানুষ অল্প থেকে অল্প হলেও দান করে তোমরা জাহান নাম থেকে বাঁচো জাহান নাম থেকে বাঁচার একটাই পথ সেটা হলো দান সরাসরি জান্নাত কেনার একটাই পথ সেটা হলো দান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়া মা সারান নিসা তাসাবদাকনা ফাইনি উরিতকুনা aksara নারে মহিলারা শুনো আমি তোমাদের অধিকাংশই দেখি জাহান্নামে জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নাম বলতে নারী আর নারী জাহান্নাম বলতে মহিলার মহিলা পৃথিবীর মহিলারা শুনো তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মহিলারা শোনো তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা হজ করে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতিতে আল্লাহ নবী বলেননি তোমরা রাতে তাহার পড়ে জাহান নাম থেকে বাঁচো এরকম পরিস্থিতি আল্লাহ রসুল বলেননি যে তোমরা শ্যাম রোজা থেকে জাহান নাম থেকে বাঁচো তিনি এরকম পরিস্থিতিতে বলেছেন পৃথিবীর মহিলারা তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো পৃথিবীর মানুষ তোমরা সামান্য থেকে সামান্য কম থেকে কম অল্প থেকে অল্প হলেও দান করে জাহার নাম থেকে বাঁচো এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন সম্মানিত তিনি ভায়বন আব্দুল আবনে মাসুদের স্ত্রী জায়না তিনি বলছেন নবী বললেন শোনো মহিলারা তোমরা জাহান্নাম নাম থেকে বাঁচাও তোমরা জাহান্নাম নাম থেকে বাঁচো ওয়াইন মিন হলিয়ে কন্যা গায়ের গয়না দান করে হলেও যদি টাকা নাই থাকে পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে না হয় তাহলে কানে যে দোল আছে গলায় যে মালা আছে হাতে যে আংটি আছে গায়ে যা কিছু গয়না আছে সব দান করে দিয়ে তোমরা জাহান্নাম থেকে বাঁচো এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন সমনে দিনী তিনি ভাই বলেন আয়েশার জিয়াল্লাহু তালা আনহা বলেন ইন নাহিম কালাত একজন মহিলা বলল আল্লার নবী ইন নাওম্মি মাতাত ইন নাওম্মি মাতাত ওয়ালা তৌসি আমার আম্মা মারা গেছেন টাকা পয়সার ও কিছু করে যাননি ও আজন্মোহা আমি মনে করছি লাউ তাকাল্লামাত তাসাদ উনি কথা বলতে পারলে দান করতেন নবী আমার আম্মা আম্মা আমার হঠাৎ মারা কোনো ওষোধ করেননি আমি মনে করছি আমার মা কথা বলতে পারলে দান করতেন আফালাহা আজরুন ইন আনহা আমি যদি আমার মায়ের পক্ষ থেকে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ বোখারি মুসলিম কেন বলবেন যে আমার মায়ের নামে হজ করলে হবে কি পাপ মিটবে এভাবে বলবেন আমার মা হঠাৎ মারা গেছেন কোনো ওষুধ করে যাননি আমি মনে করছি আমার মা কথা বলার সুযোগ পেলে দান করতেন আমি যদি আমার মায়ের নামে দান করি তাহলে আমার মায়ের নেকি হবে কি তার নাম আল্লাহ রসুল বলেন হাঁ শোনন আবহার জিয়া আল্লাহ তালান বলেন একজন লোক আল্লার নবীকে বলল ইন্নাবি মাতা ও তারকা মালান অলম ইউসি আমার আব্বা মারা গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন কোনো অশীওধ করেননি ফাল ইউক ইন তা সাদাক্ত আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি এবার হুবাহু হাদিস মুসলিম আমার পিতার নামে যদি দান করি আমার পিতার পাপ মিটে যাবে কি কালা নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ হাদিস মুসলিম মানে ক্ষমতা বাপ মায়ে দান করেন একটু খালি সন্তরে শাস্তি কবরের বন্ধ হবেই হতে হবে। হবেই বাপমা জমি জায়গা ছেড়ে গেছেন অর্থ সম্পদ ছেড়ে গেছেন আরে কিছু না করে গেলে একটু থেকে তোমাদেরকে তো মানুষ করে রেখে গেছে তো বাপমা কিছুই করে না যাক আদর যত্ন করে লালন পালন করে গেছেন এইটুকু তো আছে সেটুকুর আপনি প্রতিদান কি দিবেন সেটুকু প্রতিদানে রাসুল সাল্লা যা বললেন তা মূল্যায়ন করেন রাসুল সালি সাল্লাম বললেন বুরহান দান হল দলিল পৃথিবীর মানুষ দান দলিল বিচারের মাঠে আপনি বলবেন আমি জান্নাত পাবো আল্লাহ যদি বলেন কেন তাহলে আপনি বলবেন আমি যে জান্নাত পাবো তার প্রমাণ আছে আমার কাছে আমার কাছে দলিল আদিল্লা আছে এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল বিচারের মাঠে আমি বলবো জান্নাত আমি পাবো প্রমাণ এই যে দলিল হজকে তিনি দলিল বলেননি সলাদকে তিনি দলিল বলেননি তিনি দলিল বলেননি তেলাওয়াতকে তিনি দলিল বলেননি তাসবি তাহলিল জিগ রাজকারকে তিনি দলিল বলেননি তিনি বলছেন দানি হচ্ছে দলিল হাদিস বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অবশ্য আমি আপনাকে সঠিকটা বোঝানোর চেষ্টা করেছি যে দান হচ্ছে দলিল পরকালে জাহান্নাম থেকে বাঁচার ব্যতিক্রম মাধ্যম হল দান বাপের পাপ মেটানোর মায়ের পাপ মেটানোর মাধ্যম হল দান কবরের শাস্তি বন্ধ করে দেওয়ার মাধ্যম হল দান মহিলা মানুষ জাহান্নামে যাবে এটাই স্বাভাবিক বেশিরভাগ নারী জাহান্নামে যাবে তারা যদি নিজেদেরকে যাহার নাম থেকে বাঁচাতে চায় তাহলে দান করতে হবে শেষ পর্যন্ত রাসুল সাল্লাহ সাল্লাম নিচে নামতে লাগলেন নামতে নামতে বললেন ষোলো মহিলারা তোমাদের কাছে টাকা পয়সা না থাকলে সাজগোছের জন্য যা রেখেছো তা দান করে দাও কানে যা আছে গলায় যা আছে হাতে যা আছে কমরে বাহুতে যা আছে সব দিয়ে দাও এ কথা আমি বলিনি এই কথা মোহাম্মদ সুল্লাহাল্লাম আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ঋণ দাও দান করো আমি সেটা দিয়ে দেব তোমরা দাও আমি সেটা দিয়ে দেব আল্লাহ দিয়ে দিবেন মানে আপনার অর্থ সম্পদ বেশি হবে সমন্বিত দিনী ভাই বোন আজকের খুদবার শেষ হাদিস এবং আপনার জন্য অতীব বাণী আপনার জন্য অতীব বাণী আবু রায়রা রা তালা আন বলেন রাসূল সোয়াসাল্লাম বলেছেন মামিন ইয়াউমিন ইসবফি লেবাদ প্রত্যেকদিন সকালে পুরুষ নারী সকাল করে প্রত্যেক দিন সকালে পুরুষ নারী সকাল করে মালাকানিয়ান জেলানে তখন দুইজন ফেরেশতা আকাশ থেকে নেমে আসেন প্রত্যেকদিন সকালে একই ঘটনা সারা পৃথিবীতে যেখানে যখন সকাল আমার দশ ঘন্টা আগে কারো দশ ঘন্টা পরে পৃথিবীতে যেখানে যখন সকাল তখন দুইজন ফেরেশতা নেমে আসেন একজন বলেন আল্লাহমা তে লে কুলে মন খালাফা আল্লাহ যে যতটুকু দিল তুমি তার ততটুকু পূর্ণ করে দাও দানে টাকা বাড়ে যে ফেরেশতা বলছেন হাদিস বোখারি মুসলিম অপরটা শোনেন আল্লাহ আতে লেখুলে মুম সেকিন তালাফা আল্লাহ যে যতটুকু দিল না তুমি তার ততটুকু ধ্বংস করে দাও নেন এবার হাদিস তো বোখারি মুসলিম ধরেন সলাতের পরের ছেলেরা আপনাদের সামনে আসবে তখন যদি এখন আপনি একটু ভালো অবস্থায় আছেন কিছু দান করব তখন মনটা খাটো হয়ে গেল শয়তান এখন একটু সরে আছে যখনই সলাদ শুরু হবে তখন শয়তান চলে আসবে এসে এখন বলবে সলাদ শেষে না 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 এই করতে হবে সেই করতে হবে টাকাটা আপনি দিলেন না শয়তান তখন আপনাকে পাগল করছে ওটা আল্লাহ বলছে যে শয়তান আপনাকে দান করতে দেবে না ও খালি বলে যে কমে যাবে টাকা কমে যাবে ও এটাই অদা দেয় খালি আপনার সাথে অদা করে না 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 দেওয়া হবে না কমে যাবে কমে যাবে কমে যাবে আল্লাহ বলছেন এভাবে যে অদা করে এখন আপনি দিলেন না হাদিস বোখারি মুসলিম টাকা ওই পরিমাণ ধ্বংস হবেই তা আমাকে জানিয়ে ধ্বংস হবে না আল্লাহ তার নিজের মতো ধ্বংস করবেন তার নিজের মতো ধ্বংস কিভাবে হতে পারে বাড়ি যাচ্ছিলেন হাত পা ভেঙে গেল মেডিকেলে গেলেন টাকা খরচ হয়ে গেল কিভাবে হতে পারে বাড়ি দেখছেন ভাগ হাত ভেঙে গেছে বনে বলছে তাড়াতাড়ি টাকা দিয়ে দশ হাজার এই সময় সে যে হলো কিভাবে হবে যেটা খেয়ালি ছিল না এক বন্ধু এসে বলছে চল আগে খাওয়া দাওয়া করি তখন তুমি ঠিকই খরচ করে দিলেন এই যে ক্ষতি হবেই ধ্বংস হবেই হাদিস বোখারি মুসলিম হতে হবে এটা সতর্ক বাণী যখন কেউ চাইবে তখন ও ঘোড়াই চলে থাক আর হাতিতে চলে থাক চাইলে দিয়ে দিবেন যা অনুকূলে হয় তার নাম এভাবে আর যদি নিজে থেকে দেন তাহলে পরহেজগার মানুষকে দিতে হবে বিবেচনা করে দিতে হবে দিনাজপুরে অনেক প্রতিষ্ঠান আছে জামিয়া সালাফিয়া আছে এই দেশে সর্বপ্রথম সর্ব সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আয়াতনে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষক সংখ্যায় বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিরক মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জাতির ছেলে মেয়েকে শিরক থেকে বাঁচানোর ঠাকুরের গান থেকে বাঁচানোর এ দেশে ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আপনি জীবন বাজি রেখে জামিয়া সালাফিয়াকে যে কোনো মূল্যে মূল্যায়ন করবেন এটা আমার আন্তরিক দাবি আমি আব্দুল রাজাকবিন উত্তরবঙ্গের পুরুষ নারীকে বলে যাই নেয়ামাতকে ভুল বুঝবেন না জামিয়া সালাফিয়া আপনার আল্লাহর পক্ষ থেকে দেওয়া নেয়ামাত বসে থেকে ভালোবেসে দান করে পরামর্শ দিয়ে যে কোনো মূল্যায় মূল্যায়ন করার চেষ্টা করবেন দেশের ব্যতিক্রম অমূল্য সম্পদ জামিয়া সালাফিয়া রাসুল সাল্লাহ সাল্লাম বললেন আল ইয়াদুল উলিয়া খায়রু দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে দেওয়া হাত ভালো নেওয়া হাতের চেয়ে ছেলে মেয়েকে টাকা দিয়ে দান করা শিখাবেন নিজে দান করতে শিখবেন মানুষের কাছে হাত পাতবেন না কোনো সময় সমন্বিত দিনী ভাই অসহায় ছেলেমেয়ের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া ভিত্তশালীদের। ছেলেমেয়ের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সম্পদশালীদের ছেলেমেয়ের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাঁত এ দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গর্বই ইনশাআল্লাহ যেখানে ছেলে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে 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 ইনশাল্লাহ যে কোনো মূল্যে যে কোনো সময় আমি আপনার পাশে আছি আপনার ছেলে মেয়েকে ভালো থেকে ভালো মানের শিক্ষা দেওয়ার জন্য অতএব খোদ শেষে আবারও বলছি কম থেকে কম হলেও দানের হাত সব সময় রাখবেন বেশি থেকে বেশি হলেও দানের হাত সব সময় রাখবেন সালাম ফেরার পরে উঠে যাওয়ার চেষ্টা করবেন না আপনার কারণে পাঁচজন ক্ষতিগ্রস্ত হোক এটা আপনার চাওয়া আমি আব্দুর বিন এইসব চাই না যখন পরিবেশ ঠান্ডা হয়ে যাবে তখন আপনি উঠে যাবেন হাইকোর্ট নয় আজ জজ কোর্ট নয় আজ সুপ্রিম কোর্ট নাই আজ আই এমন কিছু দুর্ঘটনা নেই সালাম ফিরলে আপনাকে উঠে যেতে হবে আপনি বোকামির পরিচয় দিয়ে জামিয়া সালাফের ক্ষতি করবেন না পরিবেশ নষ্ট করবেন না আমি আব্দুর ইসুফ আপনার দিনী ভাই আমি আপনাকে দিনী ভাই মনে করি আপনি আমাকে আপনাকে আমি দিনী বোন মনে করি আপনি আমার দিনী বোন আপনার কাছের মানুষ আমি অতএব আমার দিনী ভাই দিনী বোনেরা জামিয়া সালাফের জন্য দোয়া করবেন নিজের জন্য যেমন দোয়া করেন জামিয়া সালাফের কল্যাণ কামনা করবেন নিজের জন্য যেমন কল্যাণ কামনা করেন জামিয়া সালাফে মুক্ত বেদাত মুক্ত প্রতিষ্ঠান দল মুক্ত হিংসা প্রতিষ্ঠান মুক্ত প্রতিষ্ঠান একবারে খোলা হাসতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দান করবেন আমি আব্দুর রাজাকবিন ইসুফ আপনাদের কাছে হয়ে আপনাদের জন্য আন্তরিকভাবে দোয়া করি আল্লাহ আপনাদের ছেলে মেয়েকে হেফাজত রাখুক ভালো মানের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করুক আমাদের যারা মারা গেছে আল্লাহ তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসালের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তোমাকে সন্তুষ্ট করার আশায় জামিয়া সালাফে তেঘেরা বিরল দিনে অল্প থেকে অল্প বেশি থেকে বেশি দান করে তোমাকে সন্তুষ্ট করার সুযোগ তৌফিক দাও তোমার দরবারে জরালো দাবি দাওয়া দোয়া রেখে আজকের জুমার খুদ্ এখানে শেষ করলাম আল্লাহমাদাল্লে আল্লাহ বারিক আলাহ